Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজ গুরু নানক's বার্থডে, রাস পূর্ণিমার এবং তার সঙ্গে সঙ্গে দেব দীপাবলি বা কার্তিক পূর্ণিমার একটা অসপিশিয়াস বা শুভ দিনে তোমাদের জন্য November 2025-এর মেইন রিডিং কি কি হতে পারে সেই বিষয়ে কিন্তু রিড করব আজ। এই রিডিং কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের 1 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত এবং যারা নিজেদের Proper DOB জানেন না তাদের জন্য, অর্থাৎ সকলের জন্য। সকলের জন্যই আমি আজ কিন্তু November 2025-এর মেইন রিডিং কি কি হতে পারে সেই বিষয়ে রিড করব। এই রিডিং তোমরা তোমাদের লাইফের 5টা important sector, health, wealth, career, education, relationship, যে কোনো ক্ষেত্রেই রেজোনেট করাতে পারো বা একের অধিক ক্ষেত্রেও রেজোনেট করাতে পারো। লাইফের এই 5টা ইম্পর্টেন্ট সেক্টর ছাড়া আদার্স যে সাবসেক্টরস গুলো আছে সেক্ষেত্রেও কিন্তু তোমরা রেজোনেট করাতে পারো। তাহলে চলো শুরু করা যাক। আমরা দেখিনি November 2025-এ তোমাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ, গুরু নানকজি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের হিন্দুদের 33 কোটি দেবতা, কারণ দেব দীপাবলি বলে কথা, প্রত্যেকে তোমাদের কি কি মেসেজেস দিতে চান, অর্থাৎ তোমরা যে যাকেই মানো কিনা তিনি তোমাদের কি কি মেসেজ দিতে চান। চলো তাহলে শুরু করা যাক। এটা কিন্তু ভিডিওর 9th part, বা বলা যেতে পারে এটাই ভিডিওর লাস্ট পার্ট। ভিডিওর এই পার্টে আমরা দেখে নেব যারা নিজেদের Proper DOB জানেন না তাদের জন্য ডিভাইন কি কি মেসেজেস দিতে চান। দেখো, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অরফানেজে বড় হয়েছেন বা বড় হচ্ছেন বা বড় হচ্ছ, বা অনেকে আছেন যারা পুরোনো দিনের মানুষ, ফিফটিজে সিক্সটিজে। কারণ দেখো, সেই সময় যখন একসঙ্গে 8টা 10টা ছেলে মেয়ে জন্মাতেন তখন তাদের বাবা মারা তাদের ছেলে মেয়েদের মধ্যে হয়তো প্রথম সন্তানের জন্মের দিনটা মনে রাখতেন, কেউ কেউ ছেলে বা মেয়েদের মধ্যে ছেলের জন্মের দিনটা মনে রাখতেন, কেউ কেউ এমন ছিলেন যারা মনে রাখতেন তাদের সন্তান সকালে, দুপুরে, রাত্রে কোন সময় হয়েছেন, বা কেউ কেউ মনে রাখতেন কি বার হয়েছেন। আর তারপরে হসপিটাল ছাড়া বাড়িতে জন্মালে তো কথাই নেই, এরকম একটা ব্যাপার ছিল। আর এখন যারা অরফানেজে বড় হয়েছেন বা বড় হচ্ছ বা আজকের দিনে দাঁড়িয়ে বড় হয়ে তারা এমন একটা জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গেছে, তাদের কাছে মোবাইল, ইন্টারনেট, ল্যাপটপ, ওয়াইফাই এগুলো খুব একটা বড় কথাই নয়, বা তারা হয়তো তাদের মতন কিছু মানুষকেও নিজেদের জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। তাদেরকে কি ডিভাইন ভালোবাসেন না? এটা তো হতে পারে না, তাদেরও ডিভাইন ভালোবাসেন। না হলে জীবনে পৃথিবীতে আসার পর যখন তাদেরকে লড়াই করার জন্য তাদের বাবা মারা একা ছেড়ে দিয়েছিল, তাদের লড়াইটা সেদিনই শেষ হয়ে যেত। তারা কিন্তু তাদের ঠাঁই বা আশ্রয় পাওয়ার মতো অরফানেজেও পৌঁছাতে পারতো না। এছাড়াও যারা যারা অ্যাডপ্টেড চাইল্ড, অ্যাডপ্টেড চাইল্ডটা কি মাদার ওম থেকে জন্মায় না, তারা মাদার হার্ট থেকে জন্মায়। একটা মানুষকে জন্ম দেওয়ার থেকে তার জীবন গড়ে দেওয়ার মতো পুণ্যের কাজ করছেন তাদের বাবা মারা, তাদের মতো পুণ্য তো আর কিছু হয়ই না। যারা এরকম অ্যাডপ্টেড চাইল্ড, তারা যেদিন সেই বাড়িতে গেছে তাদের বাবা মার কাছে, অনেকের কাছে কিন্তু সেইটাই তাদের জন্য তাদের জন্মদিন, বা তাদেরকে যেদিন সেই সংস্থায় আনা হয়েছিল যেখান থেকে তাদের অ্যাডপ্ট করে আনা হয়েছে, সেটাই তাদের কাছে জন্মদিন হিসেবে তাদের বাবা মারা পালন করেন বা তাদের বাবা মারা তাদেরকে জানিয়েছেন। তাহলেও তারা তো তাদের প্রপার DOB জানলেন না, আর পুরোনো দিনের মানুষগুলোও জানতে পারেননি, তাহলে তাদেরও কি ডিভাইন ভালোবাসেন না? এটা তো হতে পারে না, ডিভাইন তো সবাইকেই ভালোবাসেন। তাহলে চলো আমরা এবারে দেখে নিই যারা নিজেদের প্রপার DOB জানেন না তাদের জন্য কি কি রিডিং আসছে, পুরোনো দিনের মানুষ হোক কি আজকের দিনের মানুষ হোক। যারা নিজেদের প্রপার DOB জানেন না তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 1 আর নাম্বার 14। দেখো যখনই এই ইয়াং এর কার্ড আসে আমার না ভীষণ ভালো লাগে। ইয়াং হচ্ছে একটা ম্যাসকিউলিন এনার্জি। দেখো এনার্জি ম্যাসকিউলিন হোক কি ফেমিনিন হোক, that doesn't matter. এই ইয়াং অর্থাৎ সেই কার্লো দুনিয়া মুঠি মেয়ের মতো, মানে একেবারে একটা গোল্ডেন গ্লোব হাতের মুঠোয়। অর্থাৎ যারা নিজেদের প্রপার DOB জানেন না তাদের জন্য কিন্তু November 2025 একটা দারুণ মান্থ হতে চলেছে। তারা কিন্তু লাইফের প্রতিটা সেক্টরে, যে সেক্টরেই যে কাজই করুক না কেন, একদম সাকসেস পেতে চলেছে। এর সঙ্গে সঙ্গে ডিভাইন কিন্তু ড্রাইভের মেসেজ দিয়েছেন, অর্থাৎ ভাবনা চিন্তায় একটু ড্রাইভ করতে হবে। যে ভাবনাটা ভাবছিলে সেই ভাবনাটা কিন্তু একটু চেঞ্জ করতে হবে। সেটা লাইফের যে কোনো কাজের ক্ষেত্রেই হতে পারে। একটু প্ল্যান চক আউটে চেঞ্জ করে নাও, বা একটু প্ল্যান চক আউটে আপনারা চেঞ্জ করে নিন যারা পুরোনো দিনের মানুষ আছেন। তারপরেই দেখুন এমন একটা সাকসেস পাচ্ছেন একদম গোল্ডেন গ্লোব হাতে পাওয়ার মতো। চল তাহলে ভিডিওর লাস্ট পার্ট এখানেই শেষ হলো। তাহলে আজ এই পার্টের সঙ্গে সঙ্গে রাস পূর্ণিমা, গুরু নানক's বার্থডে, দেব দীপাবলি বা কার্তিক পূর্ণিমার পুণ্যতিথিতে November 2025-এর জন্য তোমাদের কি কি মেইন রিডিং হতে পারে সেই রিডিং শেষ করলাম। কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের 1 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত এবং যারা নিজেদের Proper DOB জানেন না তাদের জন্য, ফলে সকলের জন্য। আবার আমি ডিসেম্বর 2025-এর মেইন রিডিং নিয়ে হয় নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের প্রথমের দিকে আসবো। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়, পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, tata, thank you so much.